চলো আমরা আজকে ছড়া বই পড়বো। হ্যাঁ, হুম, নাও এখানে হাত দাও। হ্যাঁ, অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। তারপরে কোনটা? তারপরে হাত দাও। আ আয়ে আম, আমটি আমি,
তারপর
হুম। তারপর হস্যই, হস্যয়ে ইঁদুর ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে।
তোরে
তারপর হস্যৌ, হস্যয়ে উট,
উত্তরেতে মুক্তি তোরে
উট চলেছে মুখটি তুলে। তারপর দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘটি আছে গাছে ঝুলে। তারপর রি, রিয়ে, রিয়ে ঋষি, হ্যাঁ, বসেন পুজোয়।
মুতাই মুতাই কোথায়
তারপর লি, লিয়ে লিকার,
হুম এটা দানা দিতা দিতা
ডিগবাজি খায়। হুম। এ, এ এক্কা গাড়ি,
কাজিদি
এক্কা গাড়ি ছুটছে জোরে।
জোরে জোরে
ওই, ওইয়ে ওই দেখ ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।